নমস্কার বন্ধুরা, আজকে আমি RIGHT DIRECTION-এর পক্ষ থেকে আমি কেবি স্যার আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। As I have the specializations in education and also masters in English, so I believe that the students should know some basic rules and the tips or the strategy to study while they are studying any new subjects. আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পড়াশোনা ও তার পদ্ধতি। ছাত্র জীবনে পড়াশোনার অভ্যাসকালে একটা ব্যক্তিত্বের অপরিহার্য অঙ্গ হয়ে দাঁড়ায় তার ভবিষ্যৎ জীবনে। এ বিষয়ে আমাদের বিশেষ নজর রাখতে হবে আমাদের যারা প্যারেন্টসরা আছেন এবং যে সমস্ত ছাত্রছাত্রী আমার এই কথা শুনছো তাদেরকে অবশ্যই আমি একটা জিনিস বলবো যে ক্লাসে যে বিষয়ে পড়ানো হলো তা যদি তুমি বাড়িতে বসে নিজে একবার পড়ে নাও তাহলে বিষয়টি তুমি আরও ভালোভাবে বুঝতে পারবে। এই বিষয়টা কিন্তু বিশেষভাবে তোমাদের নজর রাখতে হবে যে স্কুলে যেটা পড়ানো হচ্ছে সেটা বাড়িতে একবার ভালোভাবে তোমাকে পড়তে হবে, তাহলে কী হবে, বিষয়টি তুমি অনেক ভালো বুঝতে পারবে। সকালে ও সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে ওই বিষয়গুলি তুমি যদি স্টাডি করো, এবং স্টাডি করাটা তোমার কর্তব্য, সকালে এবং সন্ধ্যায়, morning and evening time you must study those subjects which is being already taught in the schools. কোন দিন কোন কোন বিষয় কত ঘন্টা পড়বে তার একটা বাঁধা ধরা রুটিন তোমার কিন্তু থাকা দরকার। You should have a very fixed routine. এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে যে আমার একটা রুটিন করে কিন্তু পড়তে হবে। আমার মনে হলো এই সাবজেক্টটা এখনই পড়বো, পরবর্তীকালে আবার অন্য একটা সাবজেক্টে তুমি চলে গেলে, সব সাবজেক্ট একসঙ্গে কিন্তু পড়া যাবে না। তোমার একটা কিন্তু টার্গেট থাকতে হবে, তোমার মনের মধ্যে একটা টার্গেট থাকতে হবে, একটা রুটিনের তোমার সাবজেক্টগুলোকে ফেলতে হবে যে কোন সময়ে কোন বিষয় কত ঘন্টা তুমি সেই সাবজেক্টটা পড়বে। নিজে না পড়লে তোমার কিন্তু পড়াটা কমপ্লিট হবে না। যতই তোমাকে টিচার সাহায্য করুক, যতই তোমার পেরেন্টস সাহায্য করুক, কিন্তু তুমি যদি নিজে না পড়ো তাহলে কিন্তু সেই পড়াটা ইনকমপ্লিট থেকে যাবে, সেটা কিন্তু সম্পূর্ণ হবে না। বাড়িতে পড়লে বা স্কুল থেকে যেসব কাজ তোমাকে করতে দেওয়া হবে, any homework if it is given from your school, সেগুলি করতে গেলে দেখবে বেশ কিছু জিনিস তুমি ঠিকমতো বুঝতে পারছো না। যখন তুমি হোমওয়ার্ক করতে বসবে তখন দেখবে যে তুমি অনেক জিনিস তুমি কিন্তু ঠিকমতো বুঝতে পারছো না। শিক্ষকদের কাছ থেকে সেগুলি ভালো করে আর একবার বুঝে নেওয়া কিন্তু তোমার খুবই প্রয়োজন। তাই জন্য তোমাকে কিন্তু লজ্জা পেলে হবে না বা ভয় পেলে হবে না যে আমি যদি টিচারকে জিজ্ঞেস করি, শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করি বা আমার শিক্ষিকাদের বা ম্যাডামদের যদি জিজ্ঞেস করি তাহলে কি কিছু কি তিনি রাগ করবেন বা আমাকে কি বকা দেবেন? এই বিষয়টা কিন্তু তোমার মাথা থেকে পুরোপুরি সরিয়ে ফেলতে হবে। শিক্ষকদের কাছ থেকে ভালো করে তোমাদের যে বিষয়টার বুঝতে অসুবিধা হয়েছে সেগুলো ভালো করে বুঝে নিতে হবে। তাছাড়া ক্লাসরুমে আলোচিত বিষয়গুলি নিজের পড়া থাকলে পরবর্তী পাঠ কিন্তু তোমার বোঝা অনেক সহজ হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে আমি যদি আগে থেকে পড়ে রাখি যে সাবজেক্টটা মনে করো স্কুলে গিয়ে পড়ানো হবে বা পড়া হবে, বা শিক্ষকরা যে পরের দিনকে যে সাবজেক্টটা পড়াবেন সেটা যদি তুমি আগের দিনকেই পড়ে রাখো, তাহলে ক্লাসে গিয়ে তুমি কিন্তু যখন স্যারেরা পড়াচ্ছেন ওনাদের কথা বা ওনাদের যে এক্সপ্লেনেশন সেটা খুব ভালো করে বোঝা তোমার পক্ষে আরও সহজ হবে। একটা জিনিস সবসময় মনে রাখবে, ছাত্র জীবনে পড়াশোনার এই অভ্যাস যদি একবার গড়তে পারো তাহলে তোমার ব্যক্তিত্বের এটা অপরিহার্য একটা অঙ্গ হয়ে দাঁড়াবে। সারা পৃথিবীর যে গ্রেট পিপলসরা রয়েছেন তাদের যদি স্ট্যাটিস্টিক্স দেখো তাহলে দেখবে যে তারা monthly minimum 5 to 10 books তারা পড়ে ফেলছেন এবং ইয়ারলি দেখা যাচ্ছে সেখানে প্রায় more than 100, 120 books তারা কিন্তু পড়েন। যখন নিজে পড়বে তখন কতগুলি বিশেষ পদ্ধতি তুমি অনুসরণ করবে। যখন নিজে পড়বে, when you are going to self study, যখন তুমি নিজে এটা কী করছো, নিজে পড়াশোনা করছো, তখন কতগুলো বিশেষ পদ্ধতি তুমি অনুসরণ করবে, তাহলে তোমার অধ্যয়ন কিন্তু খুব এফেক্টিভ হবে, খুব ফলপ্রসূ হবে। পদ্ধতিগুলো এখন আমি তোমাদের আলোচনা করছি। একটা জিনিস মনে রাখবে, দ্রুত পড়ার অভ্যাস গড়ে তুলবে, স্পিড রিডিং। তুমি কখনো এই একটা ওয়ার্ড তারপরে আরেকটা ওয়ার্ড এইভাবে কিন্তু পড়বে না। রিডিংয়ের ওপরে অনেক কিছু নির্ভর করে, সুতরাং রিডিং পড়াটা বিশেষভাবে তোমাকে শিখতে হবে। দ্রুত পাঠের ক্ষমতা বাড়াতে হলে তোমাকে জানতে হবে কখন ও কোথায় দ্রুত পড়া সম্ভব এবং কখন একটু ধীরে পড়তে হবে। পড়ার গতি দুটি জিনিসের উপরে কিন্তু নির্ভর করে। The speed of reading depends on two main things. দুটো বিষয়ের উপর তোমার পড়ার গতি নির্ভর করে। এক নম্বর হচ্ছে বিষয়টি কঠিন ও জটিল কিনা, whether the subject is difficult or very complex. যদি সেই বিষয়টা কঠিন এবং জটিল কিনা এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে পড়ছো সেইটি, what is the purpose of reading that subject or the topic. তাহলে তোমাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, যে টপিক বা সাবজেক্ট তুমি পড়ছো সেটা কঠিন বা জটিল কিনা, আর দু নাম্বার হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে পড়ছো সেটি তোমাকে জানতে হবে। সচরাচর লোকে খবরের কাগজ খুব দেখবে তাড়াতাড়ি পড়ছে, নিউজ পেপার একদম স্পিডলি রিডিং পড়ছে, উপন্যাস অথবা কৌতূহল উদ্দীপক জীবনী সেও তুমিও তাড়াতাড়ি কিন্তু পড়তে পারো। এসব ক্ষেত্রে প্রতি মিনিটে 300 থেকে 400টা শব্দ কিন্তু পড়া সম্ভব। 300 to 400 words you can read in a minute. কিন্তু দেখো, যখন তুমি ধরো ফিজিক্স পড়ছো, পদার্থবিদ্যা পড়ছো, রসায়নবিদ্যা পড়ছো, কেমিস্ট্রি পড়ছো, বায়োলজি পড়ছো, হ্যাঁ, অথবা সমাজবিজ্ঞানের সোশিওলজি পড়ছো, তাদের অন্তর্ভুক্ত তত্ত্বমূলক বিষয়গুলি শুধু পড়ে যাওয়াই কিন্তু যথেষ্ট নয়। তুমি যে পড়ে যাবে, পড়ে গেলেই কিন্তু তোমার যে সব কিছু প্রিপেয়ার হয়ে গেল সেগুলো নয়, সেগুলি বোঝা কিন্তু খুব দরকার। You should understand what you are reading. যেটা পড়ছো সেটা তোমাকে বুঝে পড়তে হবে। এইসব তত্ত্বমূলক বইয়ের ক্ষেত্রে মিনিটে তোমাকে 80 থেকে 100 শব্দ পড়া রীতিমতো কিন্তু খুবই কঠিন, কারণ সেখানে কিছু কিছু টার্মস থাকবে, যে টার্মসের মিনিং যদি তুমি ভালো করে না জানো, তাহলে তোমার কমপ্লেক্স আইডিয়াস, অ্যাবস্ট্রাক্ট আইডিয়াসগুলো তোমার কাছে পুরো পরিষ্কার হবে না। তার ফলে কী হবে, তোমার মধ্যে একটা কনফিউশন থাকবে। Whenever you will be asked in a deeper level of questions, you will be facing some kinds of hesitation and confusion. Therefore, whenever you are reading something like physics, chemistry, biology, there the terminology of that particular topic is very important to clarify. You must clarify the meaning and the concept will be gradually you can understand if you read slowly for these specific subjects. তাহলে তুমি যখন গল্প পড়ছো, নিউজ পেপার পড়ছো, একটা কমিক পড়ছো, উপন্যাস পড়ছো, নভেল পড়ছো, তখন যা স্পিডে তুমি পড়বে, তুমি নিশ্চয়ই বায়োলজি, কেমিস্ট্রি, হ্যাঁ, এই সাবজেক্টগুলো, ফিজিক্স, এগুলো পড়তে গেলে তোমায় কিন্তু তোমার ওই টার্মসগুলোকে খুব ভালো করে বুঝতে হবে। তো এইভাবে তোমাদেরকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে যে আমি কোন সাবজেক্টটা পড়ছি, তাহলে তার উপরে কিন্তু এই স্পিডটা ডিপেন্ড করবে। তো অনেকগুলো টিপস আছে, আমি একে একে টিপসগুলো আলোচনা করব। আশা করি তোমরা আমার এই ভিডিও যদি দেখো তাহলে একজন ভালো স্টুডেন্ট হতে পারবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। So thank you so much. I think that you will get some kind of benefits from this type of tips and my videos. Thank you.